বাংলাদেশ, আপনি বিশেষ করে ঢাকা শহরকে যে কোনো মুভির সাথে তুলনা করতে পারেন। ধরেন যে আমরা বিভিন্ন রকম সিনেমা, অ্যাকশন মুভিতে দেখেছি যে টম ক্রুজ সে হয়তো বা কোনো একটা জায়গায় মিশনে এসে কোনো একজনকে হত্যা করছে, তারপরে প্ল্যান করে করে সে ওই জায়গা থেকে চলে যাচ্ছে। তার জন্য হেলিকপ্টার রেডি থাকে, তার জন্য গাড়ি রেডি থাকে, তার জন্য সে কোন রাস্তা দিয়ে পলাবে তার ব্যবস্থা করা থাকে, তার জন্য কমিউনিকেশনের জন্য খুবই অত্যাধুনিক ডিভাইস তিনি রেডি করে রাখেন, মানে পুরো চক্রটা। ঠিক তেমনি ঢাকা শহরেও এখন এই ধরনের ঘটনা ঘটছে এবং ঢাকাতেও একদম আমরা বলতে পারি যে হলিউডের অ্যাকশন মুভি যেরকম হয় সেরকমই ঘটনা কিন্তু ঘটছে। এবং সেটা দেখা গেল বিশেষ করে এই হাদির হত্যা চেষ্টার ঘটনায়, এবং যার কথা বলা হচ্ছে সে ওখানে গুলি করার পরে কোথায় যাবেন, সেখানে গিয়ে কিভাবে নাম্বার প্লেট চেঞ্জ করবেন, তারপর অস্ত্রগুলো কোথায় ফেলবেন, কে তার জন্য গাড়ি ঠিক করবে, সেই গাড়ি কোথায় গিয়ে চেঞ্জ হবে, তারপরে কোন গাড়িতে উঠবেন, তারপরে কাকে তারা রিসিভ করবে, রিসিভ করে কোন বর্ডার দিয়ে তাকে ইন্ডিয়া প্রেরণ করা হবে, সব কিছু কিন্তু একদম প্ল্যান করা এবং প্ল্যান মাফিকই হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি সব কিছু প্ল্যান মাফিক হয়, যদি যারা এই কাজ সংগঠিত করেছে তারা যদি প্ল্যান মাফিক সফল হয়ে যায়, তার মানে তারা কি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের যারা এনএসআই, ডিজিএফআই, গোয়েন্দা সংস্থার চাইতেও কি আসলে তারা খুব অ্যাক্টিভ, তারা খুবই মানে এটা কি বলে দক্ষতা সম্পন্ন মানুষ, যে তারা এদের চোখকে ফাঁকি দিয়ে একজনকে টার্গেট হিট করে শুট করে তারপরে অপরাধী পালিয়ে গেল? আমার কাছে তো মনে হচ্ছে তাই। তাইলে আসলে দিন শেষে আমাদের এই যে যারা বাহিনীগুলো আছে, যারা বিশেষ করে গোয়েন্দা সংস্থাগুলো যারা আছেন, যারা কাজ করেন, তারা আসলে তাদের অবস্থাটা কি, তাদেরকে নিয়ে তখন প্রশ্ন উঠবেই। আমার কাছে মনে হয় আপনি দেখেন জাস্ট কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে ঢাকায় এক মা মেয়ে হত্যাকাণ্ডের ঘটনায় কিন্তু একদম ক্লুলেস, যে হত্যা করে চলে গেছে তার মুখ ঢাকা, তার কোনো ঠিকানা নেই, তার কোনো পরিচয় নেই, তার কোনো ছবি পর্যন্ত নেই, মানে তার ফেসে কোনো ছবি নেই। সেইটা কিন্তু 4 দিনের মাথায়, 3 কি 4 দিনের মাথায় কিন্তু তাকে, সেই অপরাধীকে খুঁজে বের করেছে এই পুলিশ। এর বেলায় কেন আসলে পারছে না, প্রশ্নটা হচ্ছে এইখানে। তার মানে আমাদের পুলিশ বাহিনী বলেন, আমাদের গোয়েন্দা সংস্থাদেরকে আসলে সামর্থ্য নেই নাকি ইচ্ছের অভাব? আমার কাছে যেটা মনে হয়, বাংলাদেশের এই ঘটনাকে কেন্দ্র করে বিশেষ করে পুলিশ বলেন, র্যাব বলেন, কিংবা অন্যান্য গোয়েন্দা সংস্থার কথাই আমরা বলি না কেন, তাদের পুরো সক্ষমতা ছিল এই অপরাধীকে ধরার, কিন্তু তারা আসলে ধরেনি। আপনারা জানেন, যাদের সাথে পুলিশের ওঠা বসা আছে কিংবা গোয়েন্দা সংস্থার ওঠা বসা আছে, আপনারা নিঃসন্দেহে জানেন যে পুলিশ বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলে কোথায় অপরাধ সংঘটিত হয়, কি অপরাধ হয়, কারা এই অপরাধ করে, কোন চ্যানেলে কিভাবে কে কোথা থেকে সবকিছু সোর্স হয়, সব জানে, তারা সব জানে। এইটা দেখেন, অপরাধী শনাক্ত করা থেকে শুরু করে অপরাধী কোথায় কিভাবে গেছে না গেছে সেগুলো দেখলাম যে আসলে একটা ফ্যাক্ট চেকিং একটা প্রতিষ্ঠান করছে, তাও পুলিশ করেনি। অপরাধী শনাক্তের বিষয়টা কিন্তু পুলিশ করেনি, করেছে ওই ফ্যাক্ট চেকিং একটা প্রতিষ্ঠান। যাক, তাদের এই তারা যখন অপরাধীকে শনাক্ত করলো এবং সে তারপরে পুলিশ অবশ্য তাদেরকে সেই শনাক্তকারীর পিছনেই মানে দৌড়াতে দৌড়াতে গিয়ে যেই ব্যক্তি দুইজন আসলে এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে তো আর পায়নি, কিন্তু তাদের বাবা মা, তাদের গার্লফ্রেন্ড, যে গাড়ি চালিয়ে নিয়ে গেছে, যে গাড়ি ঠিক করে দিয়েছে, যার মোটর সাইকেল, তাদেরকে ধরে নিয়ে এসে মিডিয়ার সামনে এখন নিয়ে আসা হচ্ছে যে আমরা করছি, আমরা পারছি বা আমরা চেষ্টা করছি। কিন্তু এই চেষ্টা, এই পাড়াটা আসলে কতটুকু? এইটা কি আসলে পারা? মানে আপনি তো মূল হোতাই তো পার হয়ে গেছে, তাই না? এবং এইটা যে খুবই পরিকল্পিত এবং এইটার পিছনে অনেক অর্থ যোগান দেওয়া হয়েছে। আপনি দেখেন যে প্রায় 40 কোটি টাকার মতন নাকি সেইখানে চেক ছিল, মানে ওই বাড়িতে, বোনের বাড়ি বা ওই অপরাধীর নিজের বাড়িতে আর কি। তার মানে এইটার পিছনে অস্ত্র কেনা থেকে শুরু করে একটা বিশাল চক্র, সিন্ডিকেট পরিকল্পিতভাবে এই কাজটা করেছে এবং ওয়েল প্ল্যান্ড। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কেন তাহলে এই ফোর্সগুলো, বিশেষ করে পুলিশ, র্যাব কিংবা যারা গোয়েন্দা, তারা কেন এই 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 অপরাধীকে ধরলো না বা ধরার আগে চলে গেল কিভাবে? আমি একটু আগে একটা কথা বলেছি যে পুলিশ গোটা বাংলাদেশের অপরাধে কোথায় কি ঘটে না ঘটে সব তারা জানে, প্রত্যেকটা ব্যক্তিকে তারা চেনে, প্রত্যেকটা গ্রুপ থেকে শুরু করে কোথায় কি হয় না হয় তাদের কাছে সকল তথ্য আছে। বর্ডার এলাকায় কোথায় অপরাধ হয়, কোথায় চোরাচালানি হয়, কোন পয়েন্ট দিয়ে মানুষ পাচার করা হয়, এটা কিন্তু বিজিবি জানে। বিজিবি একদম হেডকোয়ার্টার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে এরা জানে যে কোন কোন এলাকায় কখন কিভাবে পাচার হয়, কিভাবে চোরাচালানি হয়, এগুলো সব তারা জানে। তাহলে জানার পরেও 12 ঘন্টা থেকে 14 ঘন্টা সময় অপরাধী পেলে এবং আলটিমেটলি পালিয়েও গেল। তবে আমার কাছে যেটা মনে হয়, অপরাধী যদি নাও পালিয়ে যেয়ে থাকে, অপরাধী যদি বাংলাদেশে থাকে, আপনারা নিশ্চিত থাকেন এই দুই অপরাধীকে ধরবে না, ধরা হবে না, ধরতে দেওয়া হবে না। কারণটা হলো, যদি আসলে এই ফয়সাল করিম যদি সত্যি সত্যি ধরা পড়ে, তাহলে তো একটা সময় বেরিয়ে যাবে যে আসলে এই অপরাধের পিছনে কোন শক্তি কাজ করছে।
আমরা যদি ধরে নেই যে এই অপরাধের পিছনে মূল শক্তি বা যাদের প্ল্যান, যারা সোশ্যাল মিডিয়াতে বলছে যে আমাদেরকে এখন এই গেরিলা হামলা ছাড়া, সশস্ত্র হামলা ছাড়া কোনো উপায় নেই, যদি পতিত আওয়ামী লীগ, যদি আওয়ামী লীগের নেতা থেকে শুরু করে যারা এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে বলছেন, বিভিন্ন প্ল্যাটফর্মে মিটিংয়ে বলছেন, যদি তাদের সূত্র ধরেই যদি এটা হয়ে থাকে, তারপরেও আপনি দেখেন যে এই ব্যক্তিকে ধরা হবে না। কারণ এটা যদি আওয়ামী লীগ করিয়ে থাকে, প্রশাসন যন্ত্র, পুলিশ, প্রত্যেকটা জায়গাতে কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের জয় জয়কার প্রত্যেকটা জায়গাতে। ধরেন আপনি একটা জায়গা, আপনি মিরপুরে গিয়ে একটা অপরাধীকে ধরবেন, আপনি দ্রুত গেলে অপরাধীকে ধরতে পারবেন, কিন্তু আপনি যদি একটু ধীরে জ্যামে পড়েন বা অন্য কোনো পথ অবলম্বন না করেন, অপরাধী পালিয়ে যাবে। আসলে আলটিমেটলি যেটা হচ্ছে, এই যে আওয়ামী লীগের যারা এখন পর্যন্ত যারা বিভিন্ন ফোর্সে আছে, বিশেষ করে পুলিশ আছে, গোয়েন্দা সংস্থা আছে, তারা চেষ্টা করছে কিন্তু ধীরে করছে যেন অপরাধী পালিয়ে যায়। আমি যাচ্ছি, গেছি স্যার, পাইনি, কারণ তার আগে চলে গেছে। ব্যাপারগুলো হচ্ছে এইরকম। চাকরি বাঁচানোর জন্য যাচ্ছে কিন্তু যাচ্ছে ধীরে, চাকরি বাঁচানোর জন্য প্ল্যান করছে কিন্তু প্ল্যানটা করা হচ্ছে মানে অপরাধী পালিয়ে যাওয়ার জন্য। সো দিন শেষে এইটার পিছনে যে খুব বড় একটা মাফিয়া, এটার পিছনে যে খুব বড় খেলোয়াড়রা আছে, এবং সেই খেলোয়াড়রা হয়তো বা সেই খেলোয়াড়দেরকে আমরা চিনি জানি, কিন্তু এই খেলোয়াড়রা কারা এই নামটা কোনোদিনই প্রকাশ হবে না যদি না এই ফয়সাল করিমকে না ধরা যায়। আলটিমেটলি সে যদি দেশের বাইরে চলে যায়, তাহলে সে তো আর বাংলাদেশে আসার কোনো অবস্থা আপাতত নেই এবং ভারত সরকার ফেরতও দিবে না। হ্যাঁ, যদি ভারত সরকার ফেরত না দেয়, তার মানে আপনি প্রমাণ সহকারে আর বলতে পারছেন না যে এটা আওয়ামী লীগ করিয়েছে, এটা বিএনপি করিয়েছে বা এটা জামাত করিয়েছে। সো এই জায়গাটা বন্ধ হয়ে গেল। এবং কারা করিয়েছে এটা হয়তো বা আমরা আপনারা আন্দাজ করতে পারি, কিন্তু তাদের লোকজন এখন পর্যন্ত পুলিশে ধরেন 80 to 90% তাদেরই জনগণ। সো তারা চাচ্ছে না যে এই লোকটা ধরা পড়ুক কিংবা এটা সত্যটা প্রকাশিত হোক। সো বাংলাদেশে বসে থেকে আমরা অ্যাটলিস্ট বলতে পারি যে এই অপরাধী আর কোনোদিনই ধরা পড়বে না। যদি বাংলাদেশে থেকেও থাকে তবুও ধরা পড়ার কথা না, বা পড়বে না, বা ধরা হবে না। এই ছোট ছাটো ভাই, মা, বাবা, গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ডের বাপ মাকে হয়তো বা ধরা হবে, কিন্তু মূল যে শুটার তাকে কখনোই ধরা হবে না। সো বাংলাদেশ হচ্ছে আপনি বলতে পারেন একদম বলিউড মুভির একটা শুটিং স্পট। এখানে বিভিন্ন রকম সিনেমার এখন শুটিং হবে এবং আমরা চারো সাইড থেকে বসে থেকে আসলে দেখবো। এ দেখা ছাড়াও কোনো উপায় নেই। যদিও তারেক রহমান আসছে, তারেক রহমানের উপর তার নিরাপত্তা আসলে কতটুকু জোরদার করা হবে সেটা আসলে দেখার বিষয়। আর এনসিপির যারা আছেন তাদের ভাগ্যে যে কি আছে সেটা একমাত্র আল্লাহ জানে।